উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মিনাখাঁ ব্লকের অন্তর্গত আটপুকুর অঞ্চলের উজিলদহ গড় গ্রামে বুধবার বিকেলে বিজেপির এক পাড়া বৈঠকের আয়োজন করা হয়। এই পাড়া বৈঠকের শেষে ওই এলাকার এক তৃণমূল কর্মী সহ এলাকার প্রায় 30 জন তৃণমূল সমর্থক তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এদিন তারা বিজেপি কর্মীদের হাত থেকে বিজেপির পতাকা নিয়ে বিজেপিতে যোগদান করেন। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করায় এলাকায় একদিকে যেমন তৃণমূলের শক্তি দুর্বল হলো, তেমনি বিজেপির শক্তি অনেকটাই মজবুত হবে বলে দাবি বিজেপির। অন্যদিকে এই যোগদানকে তীব্র কটাক্ষ করে তৃণমূল বলেন, মিনাখায় বিজেপি খুবই দুর্বল সংগঠন এবং তৃণমূলকে কালিমালিপ্ত করতে তারা চক্রান্ত করছে ও নাটক করছে।
মিনাখাঁ বিধানসভায় বিজেপি খুবই দুর্বল একটা সংগঠন। এখানে বিজেপির একটা ঘৃণ্য চক্রান্ত করছে। নিজেদের কিছু লোককে তৃণমূল সাজিয়ে বিজেপির পতাকা ধরিয়ে তারা ভাবছে সাংগঠনিকভাবে লাভ করবে। এটা সম্পূর্ণ ভুয়া এবং মিনাখাঁর বিজেপি খুবই দুর্বল এবং তৃণমূল কংগ্রেস এখানে যথেষ্ট শক্তিশালী। এখানে ওই কে একটা সাধারণ কর্মী কি বিজেপির একজন তলে তলে যোগাযোগ রাখা লোক, সে তৃণমূল কংগ্রেসে যোগ দিল কী কী করলো, তাতে তৃণমূল কংগ্রেসের কিচ্ছু যায় আসে না। এবং আগামী দিন তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি দিয়ে প্রমাণ করে দেবে মিনাখাঁতে তৃণমূল এক এবং অদ্বিতীয়। মিনাখাঁয় বিজেপির কোনো শক্তিই নেই এবং বিজেপি ক্ষয়িষ্ণু একটা দল। এখানে তৃণমূল কংগ্রেস এক এবং অদ্বিতীয় এবং তৃণমূল কংগ্রেসই শেষ কথা বলবে।
পশ্চিমবাংলা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে গেছে বা মুখ্যমন্ত্রী ফেলেছে, সেখানে দাঁড়িয়ে সমাজ ব্যবস্থা, হিন্দুদের অস্তিত্ব এবং সমাজের সব স্তর শেষ হয়ে যাচ্ছে। যারা সমাজ গড়তে চায়, রাষ্ট্র গড়তে চায়, দেশের পক্ষে, দেশবিরোধী না, তারা ভারতীয় জনতা পার্টিতে আসবে। কিন্তু আমরা এইবার একটু গরম তেলে ছেঁকে বা বুঝে এবং দেখে নিচ্ছি সত্যিকারের রাষ্ট্রভক্তদের। দেখুন, তৃণমূল কোনো ভদ্রলোক করে না। তৃণমূল চোর, চিটিংবাজ, কয়লা চোর, বালি চোর, চাকরি চোর, ড্রেনের টাকা চোর, পায়খানার টাকা চোর, ঘরের টাকা চোর, তা তৃণমূল করে। কোনো ভদ্রলোক তৃণমূল করে না। ভালো মানুষ তৃণমূলে আগামী দিন থাকবে না। মিনাখাঁর এই জয়েনিং, আগামী দিন মিনাখাঁ হাড়োয়া প্রকৃত ভালো মানুষ, যারা রাজনৈতিক সচেতন মানুষ, সবাই বিজেপিতে আসছে।
উত্তর 24 পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.